একের পর এক তথ্য বেরিয়ে আসছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ভিতর থেকে। দর্শক, সেনাবাহিনীর একজন কর্মকর্তা মেজর সাদেক, তিনি রাজধানীর একটি হোটেল ভাড়া করে আওয়ামিলিগ নেতাদের প্রশিক্ষণ দিচ্ছিল, এরকম অভিযোগে কিন্তু তার স্ত্রীও আটক হয়েছে, এমনকি তিনিও আটক সেনাবাহিনীর হাতে। দর্শক, অবশেষে তার স্ত্রী রিমান্ডে গিয়েছে, পাঁচ দিনের রিমান্ডে তাকে দেওয়া হয়েছে। প্রথম দিনই তিনি ভয়ানক কিছু তথ্য দিয়েছেন। দর্শক, তার কথাগুলো আপনারা শুনেছেন। অন্যদিকে আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, বিমান বাহিনীর ভিতরে থাকা একজন ভারতীয় গোয়েন্দার এজেন্ট, যাকে প্রধান এজেন্ট বলা হয়, তিনি ইতিমধ্যেই পালিয়ে গিয়েছেন। তিনি কিভাবে পালালেন, এমনকি তিনি কিভাবে শেখ হাসিনাকে bangladesh এ এনে একটি সামরিক কু করতে চেয়েছিলেন, এ নিয়ে চাঞ্চল্যকর ভিডিও আসছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।